ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সহায়তা প্রদান শুরু হচ্ছে সোমবার। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে দেয়া হবে এই সহায়তা। রাজধানীর সিএমএইচে আহত তিনজনকে এক লাখ করে অনুদানের চেক তুলে দিয়ে এই কার্যক্রমের সূচনা করেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমীন মুর্শিদ। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহত পরিবারের জন্য গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সহায়তা প্রদান অনুষ্ঠান। রাজধানীর সিএমএইচ হাসপাতালে এই আয়োজনে আহত তিনজনের পরিবারকে এক লাখ টাকা করে অনুদানের চেক তুলে দেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। দেশব্যাপী ফাউন্ডেশনের এই কার্যক্রম শুরু হচ্ছে সোমবার।
এটাকে মনে রাখতে হবে যে it is only the beginning, এটা শুরু। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এখানে শুরু করলাম, আগামীকাল থেকে দেশব্যাপী একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু এটা শুরু হতে যাচ্ছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা চিকিৎসার জন্য না, চিকিৎসার দায়ভার অলরেডি স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়েছে এবং আমরা যেটা দিচ্ছি সেটা যাতে যিনি আহত অবস্থায় আছে তার পরিবারকে যাতে এই মুহূর্তে একটু সাপোর্ট করা যায় সেজন্য।
প্রাথমিকভাবে ফাউন্ডেশনের পক্ষ থেকে নিহতদের প্রত্যেক পরিবারকে পাঁচ লাখ এবং আহত প্রত্যেককে সর্বোচ্চ এক লাখ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়। মাহতাব মিনহাজ, ekushey television, Dhaka.